আসসালামু আলাইকুম আমি ইকবাল মহসিন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ফিল আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত আজকে আমরা আলোচনা করব কথা বলার সময় জড়তা দূর করার সহজ উপায় নিয়ে কম বেশি আমরা সবাই ইংলিশে কথা বলতে চাই ইংলিশে কথা বলার জন্য আমরা অনেক কাজ করি পড়াশোনা করি ইউটিউবে ভিডিও দেখি গ্রামার পড়ি এমনকি স্পোকেন ইংলিশ কোচিং সেন্টারও যাই তারপরেও দেখা যায় দিন শেষে আমাদের অনেকেই আমরা ঠিকমতো ইংলিশে কথা বলতে পারি না কথা বলতে গিয়ে জড়তা কাজ করে এই জড়তা কিভাবে দূর করবেন সেটা নিয়ে আমার আজকের ভিডিওটি আশা করছি শেষ পর্যন্ত থাকবেন ইংলিশে কথা বলা আমাদের অনেকের স্বপ্ন হলেও আমরা ইংলিশে কথা বলার জন্য অনেক চেষ্টা করার পরেও শেষ পর্যন্ত হয়তো দেখা যায় ইংলিশে কথাটা বলে উঠতে পারি না যখন ইংলিশে কথা বলতে যাই তখন যেই সব বিষয় আমাদের সামনে এসে দাঁড়ায় সেগুলো আমি বোর্ডে লিখেছি কমন কিছু বিষয় আমাদের সামনে চলে আসে একটা হলো যখন আমরা ইংলিশে কথা বলতে চাই তখন কথাটা মুখে আটকে যায় মুখ দিয়ে যেন বেরই হতে চায় না তারপর কথা মনে আসে মুখে আসে না মাথায় কোনো মতো একটু কিছু সাজালাম মনে ঠিক করলাম কি বলবো কিন্তু যখনই মুখ দিয়ে বলতে যাচ্ছি মুখ দিয়ে আর আসে না তারপর যেটা হয় কোনটা দিয়ে শুরু করব সেটা আমরা বুঝে উঠতে পারি না কি দিয়ে শুরু করব কোনটা আগে বলতে হবে কোনটা পরে বলতে হবে এই বিষয়টা আমরা বুঝে উঠতে পারি না তারপর যেটা হয় কথা বলতে গেলে লজ্জা কাজ করে ভুল হবে কিনা কথাটা শুদ্ধ হচ্ছে কিনা উচ্চারণ সঠিক হচ্ছে কিনা শব্দ চয়ন ঠিক আছে কিনা এগুলো সবগুলো মিলে আমাদের একটা লজ্জা কাজ করে তারপর যেটা হয় কথা মেলো হয়ে যায় সব গুলিয়ে ফেলি যেমন আয়ের জায়গায় হি হয়ে যায় হি এর জায়গায় শি হয়ে যায় এই ধরনের গুলিয়ে ফেলি অর্থাৎ কোনটা সাবজেক্ট কোনটা ভার্ভ কোনটা অবজিলের ভাব ভার্ভের কোন ফর্ম হবে এগুলো আমরা মনে ঠিক করতে পারলেও মুখে বলতে গেলে আমাদের আটকে যায় এই সবগুলো একসাথে আসলে জড়তা এই সবগুলোই হচ্ছে জড়তা দূর করার খুব সহজ একটা টেকনিক চেষ্টা করব। ইংলিশে কথা বলার ক্ষেত্রে মুখে যে জড়তা কাজ করে তা দূর করার যে প্রসেসটা আমি আজকে আলোচনা করব সেটা আলোচনা করার আগে সে প্রসেস ফলো করে প্র্যাকটিস করলে আপনার উপকারিতা কি সেটা আগে আলোচনা করি কারণ উপকারিতা না বুঝলে এই প্রসেসে প্র্যাকটিস করার গুরুত্বটা আপনি বুঝবেন না যদি আমরা উপকারিতাটা বুঝতে পারি তাহলে এই প্রসেসে প্র্যাকটিস করার বিষয়টা আমাদের সহজে বোধগম্য হবে চলুন এই প্রসেসে প্র্যাকটিস করার উপকারিতাটা আমরা একটা একটা আলোচনা করি এই প্রসেসে প্র্যাকটিস করলে আপনার মুখীর জড়তা খুব সহজে দূর হবে এই যে কথা আটকে যাচ্ছে লজ্জা লাগছে এই বিষয়গুলো খুব সহজে দূর হয়ে যাবে 2 নাম্বার যে ওয়ার্ডগুলো অথবা যে সেন্টেন্সগুলো আপনি প্র্যাকটিস করবেন সেগুলো জিহ্বার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে আমরা অনেক সময় জিহ্বার সাথে অ্যাডজাস্ট করতে পারি না বিদায় কথা মুখ থেকে বের হয় না আপনি যখন ওই প্রসেসে প্র্যাকটিস করবেন আপনার ওয়ার্ডগুলো সেন্টেন্সগুলো জিহ্বার সাথে খুব সহজেই অ্যাডজাস্ট হয়ে যাবে তারপর আছে মুখের মাংস পেশি শিথিল বা ফ্রি হবে অনেক সময় দেখবেন আমরা যখন ইংলিশে কথা বলতে চাই বা কথা বলতে যাই তখন আমাদের মুখের এই পাশে এক ধরনের ব্যথা কাজ করে বেশিক্ষণ কথা বলা যায় না এটা হচ্ছে মাংসপেশির জড়তা আপনি এই প্রসেসে প্র্যাকটিস করলে মাংসপেশির এই জড়তাটা দূর হবে আপনি দীর্ঘক্ষণ অনায়াসে ইংলিশে কথা বলতে পারবেন এই প্রসেসে প্র্যাকটিস করার আরেকটা উপকারিতা হল আওয়াজ করে পড়লে উচ্চারণ অর্থাৎ ওয়ার্ডের উচ্চারণ এবং বাক্য শুদ্ধ হয় মনে এবং ব্রেনে সেটা অ্যাডজাস্ট হয়ে যায় আওয়াজ করে পড়লে যেহেতু আপনি নিজের কানে শুনতে পাবেন সেহেতু খুব সহজে ওয়ার্ডের উচ্চারণ শুদ্ধ করতে পারবেন এবং সেন্টেন্স শুদ্ধ হচ্ছে কিনা সেটা ধরতে পারবেন যদি ভুল হয় তাহলে খুব সহজে কারেক্ট করে নিতে পারবেন যে প্রসেসে অথবা যে টেকনিকে প্র্যাকটিস করলে মুখের জড়তা দূর হবে বলে আমরা আজকে শিখতে যাচ্ছি সেই প্রসেসে যদি আমরা প্র্যাকটিস করি তাহলে যাই আপনি প্র্যাকটিস করেন সেটা আপনার মনে এবং ব্রেনে স্থায়ী হয়ে যাবে আপনার ব্রেনের শর্ট টার্ম মেমোরি থেকে সেটা লং টার্ম মেমোরিতে পৌঁছে যাবে ফলে কি হবে ফলে হবে কি যখনই ইংলিশে কথা বলতে চাইবেন তখনই আপনার ওই কথাটা বা ওই শব্দটা মনে পড়বে ব্রেন ওই সময়ে ওই শব্দ অথবা ওই সেন্টেন্সটা আপনাকে সাজেস্ট করবে ফলে আপনি খুব সহজে মুখ দিয়ে ইংলিশটা বের করতে পারবেন ছয় নম্বর উপকারিতা হলো আওয়াজ করে প্র্যাকটিস করলে মানুষের সামনে অথবা মানুষের সাথে কথা বলার সময় আপনার সাহস তৈরি হবে এবং আত্মবিশ্বাস তৈরি হবে এক সময় দেখা যাবে যাদের সামনে আপনি ইংলিশে কথা বলতে পারতেন না তাদের সামনে খুব অনায়াসে ইংলিশে কথা বলতে পারছেন এখন আসি আমরা মূল বিষয়ে যে প্র্যাকটিস করে আমরা ইংলিশে কথা বলার সময় মুখের জড়তা দূর করতে চাই সেই প্রসেসটা আমরা একটু দেখে নিই এক নম্বর আছে ওয়ার্ড অথবা সেন্টেন্স এর বাংলা অর্থ সহ লিখবো অর্থাৎ আমরা যদি কোনো ওয়ার্ড মিনিং শিখি কিংবা কোনো সেন্টেন্স স্ট্রাকচার শিখি অথবা কোনো যদি সেন্টেন্স আমরা শিখি সেক্ষেত্রে যে ওয়ার্ডটা শিখছি তার বাংলা অর্থ সহ আমরা অর্থ সহ আমরা খাতায় লিখব বড় সেন্টেন্স হলে তাকে কয়েক ভাগে ভাগ করব যদি সেন্টেন্স ছোট হয় তাহলে ছোটই রেখে দিব যদি সেন্টেন্স বড় হয় তুলনামূলক বড় হয় আর কি তখন ওই সেন্টেন্সকে আমরা প্রয়োজনীয় কয়েক ভাগে ভাগ করব সেটা দুই ভাগ হতে পারে তিন ভাগ হতে পারে কত ভাগ হবে সেটা সেন্টেন্সের উপরে নির্ভর করছে এবং আমাদের সুবিধার উপরে নির্ভর করছে কোনো একটা লম্বা সেন্টেন্সকে যত অংশে ভাগ করলে আপনার উচ্চারণ করতে পড়তে সুবিধা হবে আপনি তত অংশ ভাগ করতে পারেন আসল পয়েন্টটা হচ্ছে তিন নাম্বার যে ওয়ার্ডটা অথবা যে সেন্টেন্সটা আমরা প্র্যাকটিস করব তার বাংলা অর্থ সহ আমরা নাম্বার ওয়ান দ্রুত পড়ব নাম্বার টু উচ্চস্বরে পড়ব নাম্বার থ্রি এক নিঃশ্বাসে এক সেন্টেন্স যতবার বলতে পারি। ছোট বড় সবার সবার পরিচিত আমি নিয়েছি যেমন আই ইউ তুমি ইউ তোমরা হি সে এটা পুঙ্গলিঙ্গ বা পুরুষের ক্ষেত্রে শি সে এটা মহিলার ক্ষেত্রে দেই তারা ইট এটি ধরুন আমরা এটা প্র্যাকটিস করব। তাহলে একটু আগে আমরা যে প্রসেসটা বা টেকনিকটা শিখে নিয়েছি সেটা আমরা কিভাবে অ্যাপ্লাই করব একটু দেখে নি সময় সবগুলোকে আমরা একসাথে মুখস্ত না করে প্রত্যেকটাকে একটা একটা করে আমরা কমপ্লিট করার চেষ্টা করব। চলুন দেখি প্রথমে আমরা এটা নিলাম আই আমি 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 আই এভাবে আপনি দ্রুত আওয়াজ করে এবং একটা না এক নিঃশয় যতক্ষণ পারেন এটা কমপ্লিট করবেন ওটা শেষ হলে দ্বিতীয়টাতে আসবেন এভাবে করে আপনি একটার পর একটা কমপ্লিট করবেন যখন এভাবে একটার পর একটা শেষ করে এটাতে আসবেন এটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তখন আপনি সবগুলোকে একসাথে এক নিঃশ্বাসে দ্রুত উচ্চ স্বরে প্র্যাকটিস করবেন যেমন আই আমি উই আমরা ই তুমি ইউ তোমরা হি সে দে তারা ইট এটি আই আমি উই আমরা ই তুমি ই তোমরা হি সে দে তারা ইট এটি এরকম করে এক নিঃশ্বাসে একবার প্রথম প্রথম আপনার আটকে যাবে কোনো সমস্যা নাই প্রথম প্রথম আপনি এক নিঃশ্বাসে দুই তিনবার ভেঙে যাবেন তাও কোনো সমস্যা নাই আপনি চেষ্টা করবেন চেষ্টা করতে করতে দেখা যাবে যে চার পাঁচবার চেষ্টা করার পর একবার পারছেন এক নিঃশ্বাসে তারপর এক নিঃশ্বাসে হয়তো দেড়বার পারবেন তারপর দুইবার পারবেন তারপর তিনবার পারবেন তারপর হয়তো চারবার পারবেন এইভাবে আপনাকে প্র্যাকটিস করতেই হবে যদি মুখের জড়তা দূর করতে চান এখন আমরা একটা সেন্টেন্স দেখে নেব আমি একটা সেন্টেন্স লিখেছি একটু দেখে নি আগে ইংলিশ ইজ আয়েস্ট জার্মানিক ল্যাঙ্গুয়েজ দ্যাট অরিজিনেটেড ইন ইংল্যান্ড অ্যান্ড ইজ স্পোকেন বাই অ্যারাউন্ড টু বিলিয়ন পিপল অ্যাক্রস দ্য ওয়ার্ল্ড সেন্টেন্সটা একটু লম্বা এরকম লম্বা সেন্টেন্স পেলে আমরা আমাদের সুবিধা মতো অংশে ভাগ করব। ভাগ করার আগে আমরা একটু দেখে নেব ইংলিশ ইজ আ ওয়েস্ট জার্মানিক ল্যাঙ্গুয়েজ এটা আমরা একটা না এক নিঃশ্বাসে হয়তো বলতে পারবো ফলে এটাকে আমরা একটা অংশ হিসেবে নিলাম তারপর that originated in England. এটাকে আরেকটা অংশে ভাগ করলাম and is spoken by around 2 billion people. এটাকে আরেকটা ভাগ করলাম তারপর across the world. আমরা এই সেন্টেন্সটাকে আমাদের প্রয়োজন মতো কয়েকটা ভাগে ভাগ করলাম। আপনি আপনার প্রয়োজন মতো কম বেশি ভাগে ভাগ করতে পারেন। এরপর কি করব? এরপর আমরা যেটা করব সেটা হলো প্রথম অংশকে আমরা দ্রুত উচ্চস্বরে এক নিঃশ্বাসে একাধিকবার পড়ব যেমন English is a West Germanic ইংল্যান্ড English অরিজিনেটেড is ইংল্যান্ড Germanic language. এভাবে করে যতবার পারি। এটা দ্যাট আসার পর আমরা দ্বিতীয় অংশ আমরা এরকম দ্রুত উচ্চস্বর এবং এক নিঃশ্বাসে যতবার সম্ভব আমরা প্র্যাকটিস করবো তারপর আমরা তৃতীয় অংশে যাব। and is spoken by around 2 billion people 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 এভাবে দ্রুত উচ্চ এবং এক নিঃশ্বাসে বলতে হবে তারপর শেষ অংশ আসবো across the world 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 এভাবে এরকম শেষ হয়ে যাওয়ার পর পুরো সেন্টেন্সটা আমরা একবার এক নিঃশ্বাসে বলার চেষ্টা করব english is a west german language that originated in england and is spoken by around 2 billion people across the world এক নিঃশ্বাসে বলবেন এক নিঃশ্বাসে কয়েকবার বলবেন যখন আপনার আয়ত্ত আসবে তখন দেড় অংশ এরপর দুই অংশ এক নিঃশ্বাসে বলার চেষ্টা করবেন যখন এক নিঃশ্বাসে দুইবার বলে ফেলতে পারবেন তখন এক নিঃশ্বাসে তিনবার বলার চেষ্টা করবেন এভাবে যদি আপনি প্র্যাকটিস করেন এইখানে সব কিছু আপনার মেমোরিতে এবং ব্রেনে সেট হয়ে যাবে স্থায়ী হয়ে যাবে মুখে সেট হয়ে যাবে স্থায়ী হয়ে যাবে ফলে আপনার মুখের জড়তা দূর হবে এবং যখনই যেখানে যার সাথে ইংলিশে কথা বলতে চান আপনার মুখ থেকে খুব দ্রুত খুব সহজে ওই ইংলিশ ওয়ার্ড বা সেন্টেন্স বের হবে আজ এই পর্যন্ত যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এতক্ষণ ধৈর্য ধরে আমাকে শোনার জন্য অনেক ধন্যবাদ থ্যাংক ইউ ভেরি মাচ